চলে আসলাম নতুন একটি বোরকার আপডেট নিয়ে। আজকে যে বোরকাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নুরজাহান আবায়া ভার্সন 1। এটি কিন্তু সবারই পরিচিত, সবাই কিন্তু সবার প্ল্যাটফর্মে খুবই সুন্দরভাবে এই বোরকার আপডেট দেখিয়ে থাকেন, কিন্তু কেউ আপনাদের ভিডিও করে সেল করে না। আমরা কিন্তু আমাদের নিজস্ব শোরুম থেকে ভিডিও করে একদম র বোরকার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি আউটলুক দেবে নুরজাহান আবায়া ভার্সন 1টি। দেখতে পাচ্ছেন কতটা ঘের, অলমোস্ট 400 ইঞ্চি ঘের রাখা রয়েছে এই নুরজাহান আবায়া বোরকাটি। এভাবে কিন্তু কেউ আপনাদের দেখাবে না, সবাই ছবি দেখিয়ে বা মডেল দিয়ে ভিডিও করে সেল করে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে যদি আমি দেখিয়ে দিই, অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া থাকবে। এইটার একদম সৌন্দর্যের বিশেষত্ব হচ্ছে একটা ফ্রন্ট পার্টে সুন্দর করে কাট করা রয়েছে এবং খুবই সুন্দর করে কিছু টার্সেল রাখা রয়েছে, যাতে খুবই সুন্দর একটি আউটলুক আপনারা পেয়ে যান। তার সাথে কিন্তু দুবাই এমসি স্টোনের কাজ টপ টু বাটন আপনারা পেয়ে যাবেন। শোল্ডারে কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু এই স্টোন ওয়ার্কটা থাকবে, দেখতেই পারছেন। আমি যদি সুন্দর করে আপনাদের দেখিয়ে দিই, দেখতেই পারছেন এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুই পাশে এই দুবাই এমসি স্টোনের কাজ হয়ে থাকবে। এই দুবাই এমসি স্টোনগুলো কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক করা, এটা দুবাই হিট মেশিন প্রেস দিয়ে বসানো হয়েছে। এটা খুবই, আপনারা যদি শ্যাম্পু ওয়াশ বা ড্রাই ওয়াশ করেন এটা অনেক দিন টিকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কর্নয় থেকে কাট করা রয়েছে যাতে ইনারের আউটলুকটা খুবই সুন্দর আসে। ফেব্রিক্সের মানটা হয়ে থাকবে original 100% Dubai cherry fabrics. Size হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম কমফোর্টেবল রাখার চেষ্টা করেছি, একদম ফর্মাল একটি ডিজাইন রাখার চেষ্টা করেছি যাতে করে আপনি ইনারটা এক্সট্রা ভাবে ইউজ করতে পারেন। ফুল স্লিভসের হয়ে থাকবে, বডি সাইজ থাকবে 48 থেকে 50 এবং দুটি লুপ রাখা রয়েছে খুবই সুন্দর করে ফিটিং করে পরার জন্য। অন্য হিজাবটা কত ফুল কাভারেজ আমরা রাখার চেষ্টা করেছি যাতে করে কিন্তু অন্য হিজাবটা আপনারা খুবই সুন্দরভাবে ওয়ার করতে পারেন। অন্য হিজাবের লেয়ারও কিন্তু কোটির মধ্যে খুবই সুন্দর করে স্টোন করা রয়েছে। তো এই নুরজাহান আবায়া ভার্সন 1 এর প্রাইসটা কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফার প্রাইসে এই বোরকাটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু এই নুরজাহান আবায়া ভার্সন 1টি আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। তো এই ছিল আজকে নূরজাহান আবায়ার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের সবে বিভিন্ন ধরনের আবায়া বোরকা এবং হুডিসের চলে এসেছে, এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।